পুরীর সবচেয়ে budget sea facing hotel Belabhumi নিবাসের সম্পূর্ণটা আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছি। এই দেখুন ম্যাডাম বসে রয়েছেন এখানে, ওনারা কালকে এসছেন। আর এখানে বসে বসে সমুদ্র কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। সন্ধ্যেবেলা তো বেশি ভালো লাগে।
তাই?
একদম।
আচ্ছা আচ্ছা। এই রুমটা আবার এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। আর এই রুম থেকে দেখুন, এই যে রান্নার স্পেস এখানে, আর এইখান দিয়ে দেখুন রান্না করতে করতে সমুদ্র, একদম সামনে সমুদ্র। এই দেখুন, এই যে আমি যাচ্ছি, এই দেখুন দরজায়, এই দেখুন সমুদ্র। এই ঘরে বসে বসে সমুদ্র দর্শন।
যখন এখানে 120 টাকা যখন ভাড়া ছিল, তা তখন থেকে আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখন তো ভাড়াটা সব বাজার দর বাড়ার জন্য এখানে ভাড়াটা বেড়েও গেছে।
হ্যাঁ,
তবুও আমি বলবো ওই মেরিন ড্রাইভ রোডে যত হোটেল ফোটেল আছে তাদের, হ্যাঁ, তাদের থেকে এখানকার রেটটা একটু হ্যাঁ, কমই আছে।
মানে সি ফেসিং হোটেল আছে, কমই আছে। আচ্ছা,
মানে অ্যাজ এ হোল আমি বলবো যে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে বাজেটের মধ্যে এই বেলাভূমিটা সত্যিই আমার খুব ভালো লাগে। তা অনেকবারই এসেছেন, অনেক হোটেলেই উঠেছেন, তা একবার বেলাভূমিতে এসে দেখুন, যদি মনে হয় যে ঠকার মতো হয় তাহলে না হলে একবার ঠকবেন, তারপরে তো আবার তো হোটেল রয়েইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আমি Sanjib Bala, travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরী সমুদ্র সৈকতে। দেখুন সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাচ্ছি। পুরী সমুদ্র সৈকতে দাঁড়িয়ে রয়েছি। আজকে এই পুরীর সমুদ্র সৈকতে প্রচুর মানুষ স্নান করছে এই দুপুরবেলা। এখন ওখানে বসে বসে অনেকে সমুদ্র উপভোগ করছে, কিন্তু আমি এখন স্নান করছি না। আমি এখন আপনাদের একটা ভালো হোটেলের খোঁজ দেবো, বাজেট সি ফেসিং হোটেল, পুরীর সবচেয়ে বাজেট সি ফেসিং হোটেল, সবচেয়ে ভালো লোকেশানে এই হোটেলটা, হোটেল বেলাভূমি নিবাস। হোটেল বেলাভূমি নিবাসের খোঁজ আমি দেব এই ভিডিওতে, তার জন্য আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আমার এই পাশে রয়েছে, আমার পেছনে রয়েছে বেলাভূমি নিবাস। এই হোটেলটা আপনাদের বাইরে দিয়ে এখান দিয়ে লোকেশনটা দেখাচ্ছি, দেখি আমি ভেতরে যাব, গিয়ে সম্পূর্ণ হোটেলটা রিভিউ করব। আর এই হোটেলটা একদম ব্যালকনি থেকে, রুম থেকে, সব জায়গার থেকে বসে সমুদ্র উপভোগ করতে পারবেন। এসি, নন এসি সব রকম রুম আছে। এই যে বেলাভূমি নিবাস হোটেলটা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ সি ফেসিং হোটেলটা। এই হোটেলটা আজকে আমি রিভিউ করে দেখাবো। আর লোকেশনটা দেখবো, এখানে যাওয়া ঢোকার আগে আমি আপনাদের প্রবেশ করার আগে বলে দিচ্ছি। এই যে পাশে দেখুন বঙ্গলক্ষ্মী হোটেল, বঙ্গলক্ষ্মী হোটেলের পরের হোটেলটাই হচ্ছে বেলাভূমি নিবাস। আর এইদিকে সামনে স্বর্গদ্বার, এই যে সামনে দেখা যাচ্ছে স্বর্গদ্বার। স্বর্গদ্বার থেকে 1-2 মিনিট হেঁটে এসেই বঙ্গলক্ষ্মীর পরের হোটেলটা বেলাভূমি নিবাস। তবে বেলাভূমি নিবাসের জন্য আলাদা কোনো রেফারেন্স লাগে না, আপনি যে কোনো মানুষকে বলবেন, যে কোনো গাড়িওয়ালাকে বলবেন, আপনারা এক চান্সে বেলাভূমি নিবাসে এসে আপনাকে দেবে একদম। এখন এই হোটেলে যাব, গিয়ে সম্পূর্ণ রিভিউ করব, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের দেবো। এই দেখুন আমি প্রবেশ করছি এন্ট্রান্সে।
এই যে সম্পূর্ণ হোটেলটা দেখুন, আবার দেখাচ্ছি। এই যে তিনতলা, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, প্রত্যেকটা কমন ব্যালকনি, ব্যালকনি থেকে সি ভিউ রুম, প্রত্যেকটা রুম সি ভিউ রুম। সেইটা আমি ভেতরে গিয়ে আপনাদের সম্পূর্ণটা দেখিয়ে বোঝাচ্ছি। এই যে অক্ষয়দা আছেন, অক্ষয়দা আমাদের নিয়ে যাচ্ছেন, দেখাচ্ছেন। কোনো সময় পরিষেবার জন্য এখানে আসলে এই অক্ষয়দা আপনাদের সব রকমভাবে মানে সহযোগিতা করবে। এই ফার্স্ট ফ্লোরে উঠছি, দাদা দেখি কোন হোটেলের কোন রুমটা এখন ফাঁকা আছে সেটাই আপনাদের দেখাবো। এই ফার্স্ট ফ্লোরে উঠে এলাম। এই ফার্স্ট ফ্লোরে এই ব্যালকনি, এই দেখুন আমি এই ব্যালকনিতে চলে এলাম। এই দেখুন এখানে বসার জায়গা আছে, সামনে সি ফেসিং। এই দেখুন আপনাকে বলেছি সি ফেসিং রুম, প্রত্যেকটা ব্যালকনি থেকে ফুরফুরে হাওয়া। আর সবচেয়ে বাজেট সি ফেসিং হোটেল হচ্ছে এই পুরী, এইটাকে আপনাদের একদম 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এই দেখুন আমি চলে এলাম ফার্স্ট ফ্লোরে। এই দেখুন সম্পূর্ণ সময় কেটে, সারাদিন এখানে বসে বসে সময় কেটে যেতে হবে, আপনাকে বাইরে যেতে হবে না। এই দেখুন কত লোক সমুদ্রে স্নান করছে, সেই সম্পূর্ণ মানে দৃশ্যটা এখান থেকে বসে বসে উপভোগ করা যায়। এইখানে কিছু রুম আছে, এখানে 4 নম্বর রুম আছে। আপনি 4 নম্বর রুমে আছেন তো?
হ্যাঁ, 4 আর 5 দুটো নিয়ে।
4, 5 ওনারা নিয়েছেন। ওনাদের কাছে জেনে নেবো এইখানে হোটেলে ওনাদের কেমন লাগে, পরিষেবা কেমন লাগছে। আপনাদের কেমন লাগছে এখানে এসে?
আমাদের এখানে ভালোই লাগছে। তবে ব্যাপারটা যে আমি তো আজকে থেকে না, আমি অনেক পুরনো এখানকার, মানে যখন এখানে 120 টাকা যখন ভাড়া ছিল, তা তখন থেকে আমি এখানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তো ভাড়াটা সব বাজার দর বাড়ার জন্য এখানে ভাড়াটা বেড়েও গেছে।
হ্যাঁ,
তবুও আমি বলবো ওই মেরিন ড্রাইভ রোডে যত হোটেল ফোটেল আছে তাদের, হ্যাঁ, তাদের থেকে এখানকার রেটটা একটু হ্যাঁ কমই আছে।
মানে সি ফেসিং হোটেল আছে, কমই আছে।
এবং সেই জন্যে আমি যখনই আসি তো প্রথম মানে ট্রাই নিই এইখানে থাকার জন্যে। আর বাই চান্স যদি এখানে না পাওয়া যায় তখন আবার অন্য হোটেলে ব্যবস্থা করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এখানকার এক্সপিরিয়েন্স আমার খুব ভালো।
আচ্ছা,
হ্যাঁ, কেননা বিশেষ করে বাজারটা একটু 5 মিনিট 7 মিনিট গেলেই বাজার।
হ্যাঁ,
আর এই সি ফেস, প্রত্যেকটা ঘরই এদের সি ফেস। হ্যাঁ, যার হ্যাঁ একদম।
এই তো সব সি একদম দেখা যাচ্ছে এখানে বসে।
আপনি আপনি বারান্দায় থেকে বলুন, যিনি রান্না করবেন, ইভিন ঘরে রান্না করতে করতে পর্যন্ত সমুদ্র দেখা যায়।
হ্যাঁ,
আর ঘরে যদি চেয়ারে বসে থাকেন বা বারান্দায় চেয়ারে বসে থাকেন তাহলে তো আর কোনো ব্যাপারই নেই। আর এই যে দেখছেন লনটা, আপনি ইচ্ছা করলে এর ওপর দিয়ে গিয়ে বিকালবেলা গিয়ে চেয়ারে ওখানে গিয়ে লনেও বসে থাকতে পারেন। আর সব সময় এই সমুদ্রের আওয়াজ, গর্জন, মানে সব সময় একটা মুভিং যে একটা সিচুয়েশান, সেই মুভিং সিচুয়েশানটা আপনি খুব ভালো করে মানে এনজয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে এদের যে স্টাফ যা আছে, এই অক্ষয়, এর নাম হচ্ছে নরেন, হ্যাঁ, এবং আরও যে সমস্ত স্টাফ মেম্বাররা আছে, তো তারাও ভীষণ কোঅপারেটিভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যখন যেরকম অসুবিধে হয় এদেরকে ডাকলে এরা সঙ্গে সঙ্গে চলে আসে এবং এসে প্রবলেম সলভও করে দেয়।
আচ্ছা
মানে অ্যাজ এ হোল আমি বলবো যে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে বাজেটের মধ্যে এই বেলাভূমিটা সত্যিই আমার খুব ভালো লাগে। আশা করছি আমাদের মতো ফ্যামিলি যারা আসবেন তাদেরও আশা করছি ভালো লাগবে।
আমি এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যারা মানে সি ফেসিং চায় একটু, অথচ একটু কম পয়সার মধ্যে সাধ্যের মধ্যে থাকার, সেই জন্য আমার এই ভিডিওটা করা আর তাদের কাছে পৌঁছে দেয় আমার মূল উদ্দেশ্য আর কি।
আমার মনে হয় এখানে
আমার মাধ্যমে যদি কেউ যদি উপকৃত হয় আমি সেই জন্যই চ্যানেলটা করি, আমার কোনো প্রফেশনাল চ্যানেল নয়, এটা শখ করে করি। ঠিক আছে, আপনার রিভিউটা, মূল্যবান রিভিউটা খুব কাজে লাগবে।
না, ঠিক আছে,
আশা করছি যারা দর্শক যারা আছে তাদেরও খুব কাজে লাগবে, তারা অন্তত একটা চিত্র পাবে যে এখানে আসলে কিরকম লাগবে না লাগবে।
হ্যাঁ না, তাছাড়া আমি বলছি, এই আমি যতজনের সঙ্গে দেখেছি যারা পুরীতে বেড়াতে আসে, কেউ কিন্তু একবার পুরীতে এসছে এরকম কিন্তু লোক খুব কম।
একদম একদম।
হ্যাঁ, মানে দেখবেন যে কেউ বলছে আমি 20 বার এসেছি, 25, এই আমার পাশের বাড়িতে যিনি ছিলেন ইনি 25 বছর ধরে আসছেন। তা এরকম কেউ 10 বার, কেউ 8 বার, কেউ 5 বার, 25 বার এরকম আসে। তা অনেকবারই এসেছেন, অনেক হোটেলেই উঠেছেন। তা একবার বেলাভূমিতে এসে দেখুন, যদি মনে হয় যে ঠকার মতো হয় তাহলে না হলে একবার ঠকবেন, তারপরে তো আবার তো হোটেল রয়েইছে।
তাহলে আপনারা শুনে নিলেন, একদম মূল্যবান একদম তথ্য আপনাদের দিয়ে দিল, ইনফরমেশন দিয়ে দিল। আর এটা আমি বললাম না, দেখুন উনি রয়েছেন, ওনারা বলছেন। আমি এই আরও হোটেলে, এই হোটেলে ভিডিও দেখেছি, তারা প্রত্যেকে কোনো কারণ এখন খারাপ শুনেনি।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
খারাপ তো নয়, খারাপ শুনবেন কি করে?
হ্যাঁ সেটাই সেটাই, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম মোটামুটি হোটেলের থেকে সমুদ্রের ভিউটা সব কিছু দেখিয়ে দিলাম। স্বর্গদ্বার মাত্র 1-2 মিনিট, বাজারটাও কাছে, সবই তো শুনলেন স্যারের কাছ দিয়ে।
Are not only that, আপনি যদি ধরুন মন্দিরে যান বা কোথাও যদি যান, অটো বলুন গাড়ি বলুন, একদম জাস্ট গেট থেকে বেরোলেই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম।
সুতরাং সুবিধাটা সব রকমই আছে, খালি বাজারটাই 5-7 মিনিট একটু দূরে, এটাই যা, যদি এটাকে হ্যাঁ বাজারে একবার যাবে, এটাই যা।
ও সেটা তো বাজারে তো একবার যাবে, এক আধবার। হ্যাঁ আচ্ছা, কি রান্না করে খাচ্ছেন?
হ্যাঁ, আমরা রান্না করে খাচ্ছি। হ্যাঁ, এটাও একটা বড় ফেসিলিটি যে এখানে ইউটেন্সিল বলুন, গ্যাস বলুন, এরাই সব ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ
আপনার মনের মতো করে বাজার করুন, রান্না করুন, খান দান, সমুদ্র এখানে বসে বসে সমুদ্র এনজয় করুন, দুর্দান্ত।
ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। রুম সার্ভিসের জন্য এখানে এই নরেন্দা আছে, অক্ষয়দা আছে, অক্ষয়দা আমাদের উপরে নিয়ে এলো, আর মুন্নাদা আছে, এই তিনজন আছে, এর সঙ্গে অতুলও আছে, তাই তো, অতুলও আছে। এরা আপনাদের সব রকম পরিষেবা দিয়ে থাকবে। অক্ষয়দা আমাকে উপরে নিয়ে আসলো, এখন মুন্নাদা আমাদের রুমে নিয়ে যেয়ে দেখাবে। দাদার নাম নরেন, আচ্ছা নরেনদা নিয়ে যাবে, মুন্নাদা এসেছিলো চলে গেছে, মানে এনারা আপনাদের পরিষেবা দেবে। প্রথমে আমি N5 রুমে প্রবেশ করছি। এই যে N5 room, এটা এই রুমে প্রবেশ করার আগে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন N5 room, এই যে এখান দিয়ে বেরোলাম, এই রুমের থেকে দেখুন এই যে সি ভিউ। এই হোটেলের প্রত্যেকটা রুম থেকে ব্যালকনি থেকে সি ভিউ রয়েছে। আর প্রত্যেকটা রুমে সামনের ব্যালকনিতে দেখুন একটা টেবিল দেওয়া আছে, একটা চেয়ার দেওয়া আছে। আর এইখানে বসে বসে এই সমুদ্র উপভোগ করবেন, বাইরে যেতে হবে না। এইখানে বসে বসে দেখুন সবাই স্নান করছে, দেখুন বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। আরও কাছে গিয়ে দেখাচ্ছে, চলুন আমি রুমটাকে দেখিয়ে নিই। N5 রুমে প্রবেশ করছি, এইটা নন এসি রুম। এই দেখুন এই বাইরে দিয়ে রুমটাকে দেখিয়ে নিচ্ছি। এই দেখুন এই যে বেডটা, সম্পূর্ণ বেডটা, এইখানে তিনজন পর্যন্ত অ্যালাউ হয়, তাই তো? তিনজন অ্যালাউ হয়, চারজন আসলে আপনারা অ্যালাউ করেন?
হ্যাঁ, মোটামুটি যদি একটা বাচ্চা থাকে আপনাদের চারজনে এই রুমে অ্যালাউ করবে। আর এই দেখুন এখানে কত সুন্দর ডেকোরেশন করা খাটটা রয়েছে, এখানে চারটে বালিশ দেওয়া রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, ডাইনিং টেবিল হিসাবে ইউজ করতে পারেন। আর এই দিকটা দেখুন, এই যে এখানে একটা মিরর দেওয়া রয়েছে, ড্রেসিং টেবিল দেওয়া রয়েছে, এখানে টিভি রয়েছে, খুব ডেকোরেটেড এই জায়গাটা। Belabhumi Nivas, আবার দেখছি সবচেয়ে budget sea facing hotel Belabhumi Nivas. আর এখানে দেখুন ঘরে রান্নার ব্যবস্থা রয়েছে, এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই দেখুন এখানে করা রয়েছে, এখানে একটা বেসিন দেওয়া রয়েছে রান্নার জলের জন্য। এখানে আপনারা রান্না যদি মনে করেন রান্না করে খাবেন, খেতে পারেন। এখানে সব ব্যবস্থা এনারা করে দেবে, গ্যাসের ব্যবস্থা, বাসনপত্রের ব্যবস্থা এনারা করে দেবে, তবে সেটার জন্য আলাদা পেড করতে হবে। আর এখানে কি অর্ডার করলে খাবার পাওয়া যায়? হ্যাঁ, নিচে আবার রেস্টুরেন্টও আছে, এখানে মেনু চার্টটা আছে। আর এখানে দেখুন, এখানে এবার ওয়াশরুমে প্রবেশ করছি। ওয়াশরুমে ঢোকার আগে এখানে দেখুন একটা সাবান দেওয়া রয়েছে, শ্যাম্পু দেওয়া রয়েছে, গুড নাইট অয়েল দেওয়া রয়েছে মানে মশার জন্য। আর এখানে দেখুন ওয়েস্টার্ন কোমোড রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এই দেখুন এখানে একটা বেসিন রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। আর এই দেখুন এখানে ঠিক আছে হ্যান্ড শাওয়ার রয়েছে, যা যা থাকা উচিত একটা স্ট্যান্ডার্ড বাথরুমে তা তা রয়েছে। এখানে বালতি সব কিছু মগ সব দেওয়া রয়েছে। আবার দেখুন রুমটা বাইরে এলাম, বাইরে দেখাচ্ছি। এই দেখুন বাইরের ডেকোরেশনটা দেখুন, এখানে টিভি দেওয়া, সুন্দরভাবে একটা ওয়ালে ডেকোরেশন করা। আর এই যে বেডটা, আর এখানে জানলা আছে এই বেডের সঙ্গে, এই জানলা খুললেই ঘরে শুয়ে শুয়ে সমুদ্র দর্শন করতে পারবেন। তাহলে মোটামুটি দেখিয়ে দিলাম। এবার বাইরে চলে যাচ্ছি আমি, বাইরে চলে এলাম। প্রত্যেকটা বাইরে রুমের সঙ্গে এই যে একটা চেয়ার আর একটা টেবিল দেওয়ার, এখানে বসে বসে আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন। এবার এইখানে প্রত্যেকটা রুমে এখানে ফুল আছে বলে এই রুমটা দেখালাম। এই দেখুন এর পাশে একটা রুম, এই যে একটা রুম, আর এই যে একটা রুম, এটা ফার্স্ট ফ্লোরের রুম। এগুলো সব নন এসি রুম। আর উপরে আছে সেকেন্ড ফ্লোরে আছে এসি রুম। তাহলে এখান দিয়ে বাইরের ভিউটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই বুকিংয়ের যাবতীয় তথ্য আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর এখানে রুম ট্যারিফটা আমি বলে দিচ্ছি, এই দাদারা বলবেন তবুও নিজের মুখে। রুম ট্যারিফটা 1400 টাকাতে নর্মাল শুরু আছে, যেহেতু সি ফেসিং রুম। এই বাজেটে আপনি এই পজিশনে অন্য কোথাও পুরীতে হোটেল পাবেন না এরকম সি ফেসিং। ঠিক বলছি তো দাদা? এই বাজেটে অন্তত পাবেন না, এটুকু আপনাদের 200% আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর এসি রুম এখানে উপরে আছে, ওটা 2500 টাকা থেকে নর্মাল সিজনে শুরু। তবে আর একটা কথা বারে বলে রাখি, সি দেখুন, সি দেখা মানে সমুদ্র দেখাতে দেখাতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথাগুলো বলছি আপনাদের। তবে এই সবসময় সিজনে এক রেট থাকে না এখানে পুরীতে, যে কোনো হোটেলে এখানে। সেই জন্য বলছি এই যা ফোন নম্বর দেওয়া থাকবে সেখানে বুকিং করার আগে আপনারা ওই ডেট বলবেন, ডেট অনুযায়ী কী রেট আছে তখন বলবে, আপনাদের যদি চয়েস হয় তখন তবে সেইভাবে বুকিং করে এখানে আসবেন।
তাহলে ফার্স্ট ফ্লোরটা দেখালাম, ওখানে যে স্যার রয়েছেন কাস্টমার যেখানে এসছেন ওনার কাছে রিভিউটা নিলাম, আপনাদের যতটা জানলাম। এবার আমি এলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এখানে 4টে এসি রুম, তাই তো? 4টে এসি রুম আছে এখানে এনাদের। আর এখান থেকে দেখুন একইভাবে সমুদ্র উপভোগ করা যাচ্ছে। এইখানে রয়েছে, এইখানে চলে এলাম। এনাদের N12 রয়েছে এখানে। এখানে রয়েছে ম্যাডামরা এসছেন এখানে। আজকে এসছেন আপনারা?
কালকে এসছি বিকালে।
কালকে। কেমন লাগছে আপনাদের এখান থেকে?
ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগে।
ঠিক আছে, আমি একটু দেখিয়ে নিচ্ছি। N12 এই আনারা আছেন, আমি একটু আসতে পারি? হ্যাঁ, এই যে এনারা রয়েছেন, এই দেখুন এসি রুমে। আপনার কোথা থেকে এসছেন? হাওড়া থেকে। এই দেখুন, এই যে পুরো এসি রুমে এই ডেকোরেশনটা দেখাচ্ছি, যেহেতু ওনারা ব্যবহার করছেন আমি আর ভেতরে যাচ্ছি না। এইখানে কি আছে? এটা বেড আছে, এখানে তিনজন থাকার মতো যথেষ্ট। তিনজন অসুবিধা হচ্ছে না তো থাকতে? তিনজন থাকার মতো বেড রয়েছে। এখানে একটা এসি রয়েছে। আর এই যে এখানে ডেকোরেশন করা দেখুন, এখানে সুন্দরভাবে ডেকোরেশন, টিভি রয়েছে, ওখানে একটা টেবিল আছে যেখানে খাওয়া দাওয়া করতে পারেন, ড্রেস চেঞ্জ করার মতো জায়গাও আছে। এখানে ওয়াশরুম আছে। আমি আর ভেতরে যাচ্ছি না, যেহেতু ওনারা রয়েছেন, বাইরে দিয়ে আপনাদের এসি রুমটা দেখিয়ে দিলাম। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই ম্যাডাম বসে রয়েছেন এখানে, ওনারা কালকে এসছেন। আর এখানে বসে বসে সমুদ্র কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। সন্ধেবেলা তো বেশি ভালো লাগে।
তাই?
একদম।
আচ্ছা আচ্ছা, আমি ম্যাডামের কাছে শুনে নিলাম। আর এই দেখুন, এই ম্যাডাম বসে রয়েছেন, এইখান থেকে পেজ দেখুন, এই পাশে সমুদ্র, এখানে বসে বসে সমুদ্র উপভোগ করা যাচ্ছে। আর এই যে দেখুন, আর লোকেশনটা বেলাভূমি নিবাস, লোকেশনটা স্বর্গদ্বার থেকে 2 মিনিট, তাই তো? স্বর্গদ্বার থেকে 2 মিনিট আসলে বেলাভূমি নিবাস। যে কোনো মানুষকে, যে কোনো গাড়িওয়ালাকে বললে আপনাকে এই হোটেলে নিয়ে চলে আসবে। যতটা পারলাম আপনাকে দেখিয়ে দিলাম, বেলাভূমি নিবাসে রিভিউ করে দিলাম। এবার আমি রিসিপশনে যাই, গিয়ে ওই দাদাদের কাছে কিছু তথ্য যা আছে এনাদের সেটা দেখিয়ে দিলাম। আর এখানে এসি রুম কি দাদা এই 4টেই আছে? এই সেকেন্ড ফ্লোরে এই 4টে N9, 10, 11, 12। যদি আপনারা এসি রুম বুক করতে চান, এই N9, 10, 11, 12 দেখিয়ে দিচ্ছি। একদম একদম সমুদ্রের লাস্টে যেটা আছে, সমুদ্রের একদম ধারে যেটা রাস্তার ধারে, ওটা হচ্ছে N12, মনে রাখবেন। তারপরটার N11, N10 আর N9। প্রত্যেকটা রুমের থেকেই, মানে এই হোটেলে যে কোনো রুম থেকে আপনি সমুদ্র দর্শন করতে পারবেন বসে বসে। আর প্রত্যেকটা ব্যালকনিতে চেয়ারের ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে। আর এইখানে প্রত্যেকটা রুম থেকে, ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে। তাহলে দেখিয়ে দিলাম বেলাভূমি নিবাসের রিভিউ করে দিলাম। আবার একটু এবার ছাদে যাব। ব্যালকনি থেকে তো সি ভিউ দেখতেই পাচ্ছেন, তবুও আমি একটু ছাদে যাচ্ছি। আর বিকালবেলা যদি মনে করেন যে সন্ধ্যাবেলা বসে ছাদে একটু উপভোগ করব, ছাদে খোলামেলা পরিবেশ, এমনি সব খোলামেলা। এবার ছাদে চলে এলাম। আর হ্যাঁ, আর এই ছাদের থেকে দেখুন এই যে সমুদ্র সি ভিউ।
এটা একটা ফোর বেডরুম,
আর এখানে 4 বেডরুম আছে, দুটো 4 বেডরুম লাগবে।
দুটো আছে,
আপনারা যদি বেশি লোক হন একসঙ্গে এসে 6 জন 7 জন যদি থাকতে চান, এখন এখানে সব বুক আছে, লোক আছে বলে আমি দেখাতে পাচ্ছি না বর্ডার।
6 জন 7 জন লোক আছে, বেরিয়ে
এইটা রুম নাম্বার কত?
20।
20 বলবেন। আপনারা যদি 6-7 জন একসঙ্গে থাকতে চান বলবেন 20 নম্বর রুম বুক করব। তাহলে এই রুমে অনেকটা বড় রুম, আমি দেখাতে পাচ্ছি না যেহেতু ফুল আছে বলে। ছাদের থেকে দেখুন ভিউটা দেখুন, এই দেখুন।
সন্ধ্যাবেলা তো এখানে বসলে।
আর সন্ধ্যাবেলা বসলে অসাধারণ দৃশ্য, আমি আপনাদের দেখাতে পারবো না আজকে, যেহেতু আমার বেরিয়ে যেতে হচ্ছে কলকাতাতে, নাহলে সন্ধ্যাবেলার ভিউটাও আপনাদের এখান থেকে দেখিয়ে দিতাম। দেখে নিন এখানে সামনে একদম উঠে করে সওয়ারি করছে সবাই, স্নান উপভোগ করছে। প্রত্যেকটা দোকান সন্ধ্যাবেলা সেজে উঠে পুরো রঙিন হয়ে যায় সামনেটা, দেখতে একটা অসাধারণ দৃশ্য হয়। এখন বেলাভূমি নিবাসের আর একটা রুমে যাচ্ছি। এই দেখুন 16 নম্বর রুমে যাচ্ছি। এই 16 নম্বর রুমটাই যে ভেতরে দেখাচ্ছি, তার আগে আমি দেখাচ্ছি এই রুম থেকে, এই রুমে প্রবেশ করলাম, 16 নম্বর রুম। এই দেখুন বেডটা দেখাচ্ছি, দেখুন বেডটা দেখুন কত বড় বেডটা। আর এই দেখুন ডেকোরেশনটা দেখুন, বেডের ওপরে ডেকোরেশনটা দেখুন, ওপরে ফ্যান আছে। এই দেখুন ডেকোরেশনটা দেখুন, বারেবার বলছি কথাটা, রিপিট করছি, কারণ এত সুন্দর রুম আর এত বড় রুম। এই দেখুন, এই যে বেডটা আবার দেখাচ্ছি, ওই কোনায় আসে ওয়াশরুম, ওই কোনায় ওয়াশরুম আছে। আর এখানে রান্নার স্পেস, এখানে রান্না করে খেতে পারবেন, কত বড় স্পেস দেখুন। এই দেখুন একটা ড্রেসিং টেবিল আছে। আর এইখানে দেখুন টাইলস দিয়ে করা, কত বড় স্পেস, গ্যাস ওভেন দেওয়া রয়েছে। এইখানে দেখুন র্যাকগুলো করা রয়েছে, ওখানে একটা বেসিন রয়েছে। আর এই দেখুন নিচেটা কত সুন্দর ডেকোরেশন করা। সম্পূর্ণটা আপনাদের মানে আস্তে আস্তে করে দেখাচ্ছি। তাহলে রান্নার স্পেসে চলে এলাম। এইখানে বেসিনটা, বেসিনের জলের স্পিডটা দেখুন, যথেষ্ট পরিমাণে জলের স্পিড। আর এই দেখুন এই রুমটা আবার এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। আর এই রুম থেকে দেখুন এই যে রান্নার স্পেস এখানে, আর এইখান দিয়ে দেখুন রান্না করতে করতে সমুদ্র, একদম সামনে সমুদ্র। এই দেখুন, এই যে আমি যাচ্ছি, এই দেখুন দরজায়, এই দেখুন সমুদ্র। এই ঘরে বসে বসে সমুদ্র দর্শন। এই দেখুন, মানে সব জায়গা দিয়ে এই হোটেলের সব অ্যাঙ্গেল থেকে, সব রুম থেকে এইভাবে সামনে সমুদ্র, সামনে কোনো বাধা নেই, সামনেই সমুদ্র। সন্ধ্যাবেলা ভিউটা আরও অসাধারণ হয়। এখন স্নানের দৃশ্য উপভোগ করছে। আপনার ওইখানে সামনে গিয়ে রোদের মধ্যে বসতে হবে না, এখানে চেয়ার নিয়ে বসে সমুদ্র উপভোগ করুন। তাহলে রুমটা আমি দেখিয়ে দিলাম, এত বড় রুমটা রয়েছে। আর এবার একবার ওয়াশরুমে যাবো, এখানটা টেবিল আছে, ডাইনিং টেবিল আছে। এই যে ওয়াশরুমে যাচ্ছি, ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন ওয়াশরুমটা, ওয়েস্টার্ন কোমর দিয়ে সব জায়গায় করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা রুমই একরকম। এখানে বেসিন আছে, মিরর আছে, সব কিছু যা যা থাকা একটা উচিত একটা হোটেলের ওয়াশরুমে তাই তাই আছে। আর এইখানে দেখুন, এই যে টিভিটা দেখানো হয়নি, টিভিটা রয়েছে এখানে, অ্যাস্ট্রে রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, সব কিছু রয়েছে এখানে। এই জানলা, ঘরে বেডে বসে শুয়ে শুয়ে সমুদ্র দেখবেন। দাদা একটু খুলে দিন। এই দেখুন, এই যে বেড, এই যে বেড, বেডে ঘরে ঘরে শুয়ে শুয়ে সমুদ্র, সি ভিউ। একদম আপনাকে বাইরে বারান্দা গিয়েও বসতে হবে না এই রুমটা নিলে, একদম বসে বসে ঘরে শুয়ে শুয়ে সমুদ্র, সবসময় সমুদ্র দেখুন। তাহলে সবচেয়ে বাজেট সি ফেসিং হোটেল এই বেলাভূমি নিবাস। আপনারা যদি বুকিং করতে চান এক্ষুনি ফোন নম্বর ফোন করে বুকিং করে নিন। আর রান্নার ব্যবস্থা আছে সব রকম। আর আরেকটা তথ্য দিয়ে রাখছি আপনাদের, এখানে যদি আপনারা রান্না করে খেতে চান, মনে করুন আমরা রান্না করে বেড়াতে এসেছি, রান্না করতে ইচ্ছা করছে না, অথচ ঘরের খাবার খাবো, তাহলে এখানে মাসি আছে, তাই তো,
হ্যাঁ, রেস্টুরেন্ট আমাদের আছে,
রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের খাবার অনেকে পছন্দ হয় না, যে রেস্টুরেন্টের খাবার খাবো না, নিজে বাজার করে খাবো, বাজার করে এনে দেবেন। এইখানে মাসিরা রয়েছেন, যাদের বলবেন আপনাদের রান্না করে দেবে। মাথা পিছু একদিনের জন্য 50 টাকা চার্জ নিয়ে আপনাদের রান্না করে দেবেন। একবেলা কি দুবেলা রান্না করে দিয়ে যাবে, আপনার পছন্দ মতো আপনার বাজার করা রান্না করে দেবে। এই তথ্যটা আপনাদের দিয়ে রাখলাম, সেই ব্যবস্থাও এখানে আছে। তাহলে সব রকম তথ্য এই হোটেলের আপনাদের দিয়ে দিলাম। কেমন লাগলো?
বাইরে খাওয়া এলাও হয়নি।
আর আরেকটা সত্য, বাইরের থেকে খাবার কিন্তু এখানে নিয়ে এসে খেতে পারবেন না, অ্যালাউ নেই।
আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে।
নিজস্ব রেস্টুরেন্টে খান, যদি নিজস্ব রেস্টুরেন্টে নাও খান তাহলে নিজে রান্না করে খান। নিজে যদি রান্না করতে না পারেন বাজার করে দিন, এই এনার মাসিরা আছে, সামান্য কিছু চার্জের মাধ্যমে আপনাদের মতো করে রান্না করে দেবে। ঠিক আছে, এই তথ্য আপনাদের দিয়ে দিলাম। তাহলে চলুন এবার রিসিপশনের দিকে যাই। এই যে গেট দিয়ে প্রবেশ করেই, রাস্তা দিয়ে গেট দিয়ে প্রবেশ করেই এই যে হোটেলটা, আর এই সামনেই হচ্ছে রিসিপশন। চলুন তাহলে রিসিপশনে যাচ্ছি। এই যে পুরো সম্পূর্ণ রিসিপশনটা বলা হয়নি আপনাদের, ওয়াইফাই ফ্রি আছে হোটেলে, সেটা বলা হয়নি, দাদারা বলবেন। এখানে মুন্নাদা আছে, এখানে বসে আছে, এনারাই সব পরিষেবা দিয়ে থাকে। আর দাদা আছে, এখানে সোফা আছে। আপনারা যদি এসে রুম রেডি করতে একটু দেরি হয় তাহলে আপনারা এখানে বসে একটু রেস্ট নিয়ে নিতে পারেন এইভাবে তত সময়। এখন সুন্দর রিসিপশনটা। আর এই কাউন্টারে বসে রয়েছে অক্ষয়দা, এই অক্ষয়দার সাথে কথা বলে নেবো, এই দাদা আপনাদের সব মতো। আর এখানে সিসিটিভির ব্যবস্থা আছে, দেখুন সিসিটিভি রয়েছে, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই, এখানে কোনো সিকিউরিটি নিয়ে সমস্যা নেই। আর এখানে টিভিও লাগানো আছে, আপনারা বসে বসে সময় কাটাতে পারেন এসব দেখে। ফ্রিজ আছে একটা। আর ঠিক আছে, এবার এই অক্ষয়দার কাছে যাই। দাদার কাছ দিয়ে সম্পূর্ণ এই হোটেলের ব্যাপারে জানবো। দাদা একটু বলবে দাদা এই হোটেলের পরিষেবা সম্বন্ধে কিছু, মানে লোকেশনটা বলে দাও, পিক আপ ড্রপ কি আছে বলে দাও, আর পুজো দেওয়ার ব্যবস্থা আমি বারবার জিজ্ঞাসা করবো না, পুজো দেওয়ার ব্যবস্থা কি আছে, সাইট সিনের ব্যবস্থা কি আছে তোমাদের তরফ থেকে, আর এই রান্না খাওয়ার ব্যাপারে কি কি আছে, রেস্টুরেন্ট কি আছে, আর রুম ট্যারিফটা অবশ্যই বলবে সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ, লোকেশন আমি
বলো দাদা।
আমাদের মেরিন ড্রাইভ রোডের ওপরে হোটেল বঙ্গলক্ষ্মী পাশে, স্বর্গদ্বার থেকে 100 মিটার দূরে, স্বর্গদ্বার থেকে 7-8টা হোটেল পরে হোটেল বেলাভূমি নিবাস।
আচ্ছা
ঠিক আছে। আমাদের টোটাল 35টা রুম, তার থেকে 4টে এসি, দুটো ফোর বেড আছে, আর বাদ বাকি king size bed, 6 by 7 king size bed.
আচ্ছা
একটা রুমে আমরা 3 জন করে এলাউ করি, আর এক্সট্রা পার্সন হলে একটা তোষক নেবে। হ্যাঁ, একটা তোষক নেবে, সেটা এক্সট্রা 300 টাকা করে ভাড়া দেওয়া হয়।
আচ্ছা
আর রান্না যদি করে খাবে নন এসি ঘরে, প্রত্যেকটা ঘরে রান্নাঘর আছে, আপনার গ্যাস থালা বাসন রেন্টে নিয়ে ভাড়া করে রান্না করে খেতে পারবে। আর এসি ঘরে রান্না হয় না। আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, আমাদের অর্ডার দিলে পরে রুমে খাওয়া দিয়ে দেবে, সার্ভিস দিয়ে দেবে।
আচ্ছা
সকালে দুপুরে যখন বলবে খাওয়া দিয়ে দেবে।
আচ্ছা
আর বাইরে খাওয়া অ্যালাউ হয় না, বুঝতে পারলে?
আচ্ছা
আর বেড়াতে গেলে আমাদের নিজস্ব ট্রাভেলস আছে, আপনি কোথায় কোথায় যাবে সে কথা বলে নেবে, সে পরিষেবা খুবই ভালো পাবে।
আচ্ছা
আর আমাদের পান্ডা, নিজস্ব পান্ডা আছে, ভালো পান্ডা আছে। ও পান্ডা সাথে যোগাযোগ করলে পরে আপনি মন্দির যাবে, দর্শন করে সব ভোগ ফোগ সব দিয়ে দেবে, তারপরে আসলে বলবে। ঠিক আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জগন্নাথ। আমার মোবাইল নম্বরটা,
তাহলে সব রকম তথ্য দেওয়ার চেষ্টা করলাম, আপনাদের দিলাম।
এই মোবাইল নম্বরটা।
তাহলে এইখানে ভিডিওটা আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই, জয় জগন্নাথ।